নমস্কার, N E twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন উধারবন্দ আঞ্চলিক সমিতির উদ্যোগে সমিতির প্রতিষ্ঠাতা সম্পাদক ডিএনএইচ স্কুলের প্রয়াত শিক্ষক শঙ্করদেবের স্মৃতিচারণ করল বরাক বঙ্গের আঞ্চলিক সমিতি। শনিবার উধারবন্দ শিক্ষা সদন হায়ার সেকেন্ডারি স্কুলের হলে এক শোকসভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন আঞ্চলিক সমিতির সভাপতি ভাস্কর দাস। মঞ্চে ছিলেন জেলার সহ সভাপতি বজ্রেশ্বর সিংহ, ডিএনএইচ স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক প্রণব পাল ও অবসরপ্রাপ্ত শিক্ষিকা লেখিকা কাজল দেমতা। শুরুতে প্রয়াত শঙ্করদেবের প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি দেন উপস্থিত সবাই। এরপর প্রয়াত শঙ্করদেবের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তার জীবনের স্মৃতিচারণ করেন সর্বশ্রী কাজল দেমতা, বজ্রেশ্বর সিংহ, প্রণব পাল, আয়োজক সমিতির সহসভাপতি শান্তনু সেন, সম্পাদক নিহারকান্তি রায়, বাপ্পা রায়, সাহিত্য সম্পাদিকা তানিয়া লস্কর, আব্দুল হালিম বরভূইয়া, সুবীর আচার্য ও সভাপতি ভাস্কর দাস। বক্তব্য শেষে তার বিদেহী আত্মার শান্তি কামনা করে দু মিনিট নীরবতা পালন করা হয়। উধারবন্দ থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট আপনারা দেখছেন N E twenty four channel থেকে। এই ধরনের আরও খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।